আগেকার যুগে বিখ্যাত সাহিত্যিকেরাও রসিকতা করতেন নিজেদের মধ্যে। একদিন বঙ্কিমবাবু, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তার লেখার জায়গাতে, অর্থাৎ স্টাডি রুম যেটা আছে তার, সেখানে একটা উপন্যাস লিখতে ব্যস্ত, খুব মনোযোগ দিয়ে লিখছেন। তো সাহিত্যিক দামোদর মুখোপাধ্যায়, তার প্রিয় বন্ধু সাহিত্যিক, তিনি তার দরজার কাছে এসে দাঁড়িয়ে আছেন, দেখছেন যে বঙ্কিমবাবু মন দিয়ে লিখছেন, আবার তার চটিটা নিচের দিকে রাখা আছে। এবার কিভাবে রসিকতা করছেন, একবার বঙ্কিমবাবুর দিকে তাকিয়ে বলছে, আরে এই যে দেখি বঙ্কিম চট্ট। আবার দোরগোড়ায় দেখছেন, এই যে দেখি বঙ্কিম চট্ট, বঙ্কিম চট্ট। বঙ্কিমবাবু তো বুঝে গেলেন যে আমাকে বাঁকা চটির সঙ্গে তুলনা করছে। বলছে, হ্যাঁ হ্যাঁ, উনি এখন দামোদর মুখ। দামোদর মুখ মানে বলতে চাইলেন দামোদর মুখোপাধ্যায়ের দিকেই মুখটা করে আছে চটিটা, কিংবা ওটা বিসর্জনের সময় হয়েছে, দামোদর নদীতে হয়তো ওকে ফেলে দিতে হবে। দুরকম মানে করে দুজনাই বেশ মুচকি মুচকি হাসতে লাগলেন। এই হচ্ছে ওদের রসিকতা। তাদেরকে নমস্কার জানানো দরকার।